আমি মনে করি না আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে কোনো রকম কোনো একে অপরের প্রতি সংবেদনশীল হওয়া বা অন্য একজনকে পাঁচটা মেয়ের ক্ষতি করেছে তার সাথে আমি কাজ করব না, এই বিষয়টা আমাদের মধ্যে একদমই নেই। কারণ যদি হতো তাহলে যে প্রডিউসাররা ধরুন মানুষকে কাজ করিয়ে টাকা দেয় না এবং এই নিয়ে বারংবার কথা হয়েছে, হ্যাঁ, কেউ চেক বাউন্স করা সব চেক নিয়ে ঝুলিয়ে ফটো তুলে ফেসবুকে দিচ্ছে, কিন্তু তারপরে সে 4 বছর 5 বছর পর আরেকটা ছবি করতে আসছে, সেখানে সবাই হৈ হৈ করে গিয়ে কাজ করছে, ছবি তুলছে, হ্যাঁ, পার্টি করছে।
মানে এই একতাটা নেই।
সো আমাকে যতক্ষণ না, না কোনো একতা নেই, আমাকে যতক্ষণ না এফেক্ট করছে আমার ভাই কিছু যায় আসে না। তো অন্য কারোর এতগুলো মানুষকে ঠকিয়েছে, এতগুলো মানুষকে কাজ করিয়ে পয়সা দেয়নি, আমি এর সাথে কাজ করব না বা আমরা কেউ এর সাথে কাজ করব না, এই মনোবল যদি আমাদের না থাকে তাহলে এটাই হবে।